বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কি অপরাধ এই সন্তানদের? কেন আমাদের এই সন্তানদের হত্যা করা হলো? কি অপরাধ তাদের? যে পুলিশ ভাইয়েরা এই সন্তানদের উপর গুলি ছুড়লেন, এরা কার অধিকার চেয়েছে? আপনার সন্তান, আমার সন্তান, সমগ্র জাতির সন্তানের ন্যায্য দাবি তারা আদায় করতে চেয়েছে। অনাগত ভবিষ্যৎ বংশধরদের জন্যে তারা চাকরির নিরাপত্তা চেয়েছে, জীবনের নিরাপত্তা চেয়েছে, অধিকার চেয়েছে। এটাই কি তাদের অপরাধ? আওয়ামী লীগের দীর্ঘ রাজনীতির ইতিহাস ঐতিহ্যের একটি কলঙ্ক তিলক স্থাপিত হলো, ছাত্রদের রক্তে রঞ্জিত হলো আওয়ামী লীগের শাসনকাল। ক্ষমতা দীর্ঘ সময় মানুষকে অন্ধ বানিয়ে ফেলে, মানুষকে দাম্ভিক্যের চূড়ান্ত পর্যায়ে নিয়ে যায়। চিরকাল কেউ ক্ষমতায় থাকবে না, একদিন জনতার কাঠগড়ায় আপনাদেরকে দাঁড়াতে হবে। আমাদের সন্তানদের যেভাবে হত্যা করা হলো, এটা মেনে নেওয়া যায় না। এরা কার অধিকার চেয়েছে? সমগ্র জাতির অধিকার চেয়েছে। কেন তাদের উপর গুলি করা হলো? দাবি মেনেছিলেন, 2 দিন আগে মানলে কি সমস্যা হতো? কেন গুলি করে হত্যার পর দাবি মানা হলো? হত্যার আগে কি দাবি মানা যেত না? এটা সমগ্র জাতির দাবি। এমন স্বাধীনতার জন্য কি আমাদের পূর্বপুরুষরা যুদ্ধ করেছে, জীবন দিয়েছে? যারা আত্মহুতি দিয়েছে তারা কি কোটা চেয়েছে? তারা কি কত মোহে, কোনো লোভে পড়ে ৭১-এ মুক্তিযুদ্ধ করেছে? তারা বেনিফিশিয়ারি হওয়ার জন্যে যুদ্ধ করেনি, দেশকে রক্ষার জন্য যুদ্ধ করেছে। আজকে যারা নতুন প্রজন্মের কিশোর যুবকরা যুদ্ধ করছে, তারাও অনাগত ভবিষ্যৎ বংশধরদের সুন্দরভাবে বেঁচে থাকার দাবিতেই তারা যুদ্ধ করেছে, তারা যুদ্ধ করতেছে এবং এই যুদ্ধে অনেকগুলো নিষ্প্রাণ কিশোরের মৃত্যু হলো।
এমন স্বাধীনতা আমরা চাইনি, এমন স্বাধীন দেশ আমরা চাইনি, এমন স্বৈরশাসক আমরা চাইনি। আমি সত্যিই মর্মাহত, আমার ভাষা নাই, এটার ধিক্কার জানাবার ভাষা আমার নাই। আমি তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। যারা হত্যা করেছেন, একদিন আপনারা পস্তাবেন। আপনাদের ভবিষ্যৎ বংশধরদের জন্যেই, আপনার সন্তানের জন্যেই। এই সন্তানেরা যুদ্ধে নেমেছিল, সেই যুদ্ধে কেন আপনারা তাদেরকে হত্যা করলেন? আমার আসলে ভাষা নাই, কি ভাষায় এর নিন্দা জ্ঞাপন করব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।